নারকেল ও ক্ষীরের পাটিসাপটা তো অনেক হলো, চলুন তো এবার টেস্ট বারটা একটুখানি চেঞ্জ করি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। বাসন্তী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে তুলে ধরেছি, এটা হলো ডিমের পাটিসাপটা। স্কুল টিফিন কিংবা অফিস কিংবা আপনি জলখাবারেও এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন এই সুস্বাদু ডিমের পাটিসাপটা। আর এটা বানালে একটা দুটো খেয়ে আপনার মন ভরবে না, মনে হয় খেয়ে যায় খেয়ে যায়। এটা যেরকম বানানো সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন, আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এবার পুরে কি কি লাগছে সেটা একবার দেখে নেব। আমাদের একটা সুস্বাদু একটা পুর বানিয়ে নিতে হবে, তার জন্য নিয়ে নিলাম এখানে 250 গ্রাম বোনলেস চিকেন। আর পিসগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আর কোয়ান্টিটি আপনারা বেশি বা কম সেখানে লোক সদস্য বুঝে আপনারা করতে পারেন। আর থাকছে বিভিন্ন ধরনের কালারিং কিছু সবজি। এখানে একটা ছোট সাইজের একটা ফুলকপি ঠিক এইটুকু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের একটা বিট, বিটগুলো ঠিক এরকমভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর একটা নিয়েছি গাজর, গাজরগুলো কিন্তু ঠিক একইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু এবং একটা ক্যাপসিকাম আর একটা বড় সাইজের পেঁয়াজ। আর কি কি থাকছে একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি 250 গ্রাম সুজি। সুজি আমরা রেগুলার ঘরে যেটা ব্যবহার করি সেই সুজিটা নিয়ে নিয়েছি। আপনার হাতের কাছে যে সুজিটা থাকবে আপনি সেটা দিয়ে কিন্তু কাজ চালাতে পারেন। আর কোয়ান্টিটি আপনারা বেশি বা কম সেখানে করতে পারেন লোক সদস্য বুঝে। এবার সুজিটাকে গ্রাইন্ড করে নেবো, তার জন্য নিয়ে নিলাম বড় সাইজের মিক্সিং জার, যাতে একবারেই হয়ে যায়। এবার এটাকে ফাইন একটা পাউডার বানিয়ে নিতে হবে। সুজিটা গ্রাইন্ড করা হয়ে গেছে, আর কতখানি ফাইন হয়েছে দেখে বুঝতেই পারছেন। এইবার এটাকে একটা ব্যাটার তৈরি করতে হবে। আর কি কি লাগছে একবার দেখিয়ে দিই। নিয়ে নিলাম একটা বাটি, এবার বাটির মধ্যে ঢেলে দেবো সুজির পাউডারটা। আর যতখানি সুজি নিলাম তার হাফ নেব ময়দা, আর যতখানি ময়দা নিলাম তার হাফ নেব চালের গুঁড়ো। এবারে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। লবণ দেওয়ার পরে এবার সব শুকনো উপকরণগুলোকে ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নেব, যাতে সবগুলো খুব ভালোভাবে মিশে যায়। মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমাদের রেডি করতে হবে। একবারে বেশি জল দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা ভালো হবে না। অল্প করে জল দেব আর ব্যাটারটাকে তৈরি করব। আর এটা শুধু সকালের জল খাবারে না, স্কুল টিফিন, অফিস কিংবা আপনি চাইলে এটা ডিনারেও কিন্তু এটা খেতে পারেন অনায়াস হয়ে। এটা খেতে যেরকম সুস্বাদু হয় আর কিন্তু স্বাস্থ্যকরও বটে। এবার আরেকটু জল দেব। জল কিন্তু কোনোভাবে একবারে বেশি দেওয়া যাবে না। এবার হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলে ব্যাটারটা স্মুথ হবে, কোথাও একটু লাম্পস থাকবে না।
না খুব ঘন না খুব পাতলা, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এবার আস্তে আস্তে জল দেব আর ব্যাটারটাকে রেডি করব। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার আমাদের কিন্তু রেডি করতে হবে। ব্যাটার আমাদের রেডি। এবার এটাকে মোটামুটি 10 মিনিটের জন্য সেট হতে দেবো, যেহেতু সুজি আছে। এবার ততক্ষণে করে নেবো একটা মশলা। নিয়ে নিলাম একটা মিক্সিং জার, তাতে দিয়ে দিলাম অল্প কিছু রসুন, কিছু কাঁচা লঙ্কা, কিছু দিয়ে দেবো আদার টুকরো আর হাফ চামচ মৌরি, আর দিয়ে দেবো 1 চামচ জিরে। অল্প একটুখানি জল দিয়ে এটাকে পেস্ট করে নেবো ভালো করে। পেস্ট হয়ে গেছে। এবার চলে যাব রান্নাতে। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার বসিয়ে দেবো একটা কড়াই। এখন ভিতরের পুরটা আমরা বানিয়ে নেব। এবার কড়াই গরম হলে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। হাফ চামচ গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা একটুখানি ভেঙে দিলাম। দিয়ে এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি, আপনারা কিন্তু চাইলে দুটো পেঁয়াজও নিতে পারেন। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম দিয়েছি লো টু মিডিয়াম। এবার পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এবার মশলাটা দিয়ে মোটামুটি 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন কোনোভাবে পুড়ে না যায়, কেন পুরটা ভালোভাবে বানালে তবে কিন্তু এটা খেতে ভালো লাগবে। এবার মশলাটা খানিকক্ষণ কষানোর পরে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দিয়ে দিলাম হাফ চামচের বেশি একটু হলুদ, হাফ চামচের বেশি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের বেশি ধনে গুঁড়ো। আর জিরে যেহেতু আগে আমি পেস্ট করে দিয়েছি, ওই জন্য এখন আর জিরে গুঁড়ো দেবো না। এবার সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিতে হবে চিকেনের পিসগুলো। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার চিকেনটাকে খানিকক্ষণ একটুখানি কষিয়ে নেব। চিকেনটা খানিকক্ষণ কষানোর পরে তবে কিন্তু সবজিগুলো দিতে হবে। আর আজকে ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার সবজিগুলো দিতে হবে।
এবার সবজিগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পুরে কিন্তু আমি একটুও জল দেব না, জল ছাড়াই পুরটা তৈরি করতে হবে। আর এটা ঢেকে ঢেকে করতে হবে। সবজি থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই কিন্তু সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এবার এটা ঢাকা দিয়ে দেবো। এবার এতক্ষণে ব্যাটারটা সেট হয়ে গেছে। এবার দেখে নিই। এবার যেটা করতে হবে, ব্যাটারের মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে ভেঙে দিয়ে দেবো। একটাই দেবো এখানে, একটাই যথেষ্ট। এবার ডিমটাকে ভালোভাবে ব্যাটারের মধ্যে মিশিয়ে নিতে হবে। ডিমটা মেশানো হয়ে গেলে এবার ব্যাটারটাকে এক সাইডে রেখে আমাদের আরও তিনখানা ডিম ভেঙে নিতে হবে। এবার নিয়ে নিলাম অন্য একটা বাটি। এবার পরপর তিনখানা ডিম আমরা ভেঙে নেব। তিনখানা ডিম ভাঙা হয়ে গেলে এবার একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার এটা একটা সাইডে থাক। আর সবজিটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কমে গেছে অনেকটা, আর জলও কিন্তু অনেকটা ছেড়েছে। আর এই জলেই আস্তে আস্তে সবজিটাকে ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। 2 থেকে 3 বার এটা ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ করতে হবে। আর গ্যাসের ফ্লেম এখন লো করে দিয়েছি। এবার এটা আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। সবজিটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার ভালো করে একটুখানি নেড়ে দিতে হবে। আর খুন্তির সাহায্যে এবার সবজিগুলোকে একটুখানি ঘেঁটে দিতে হবে, স্ম্যাশ করে দিতে হবে একটুখানি। আর পুরটা যত টেস্টি করে বানাবেন পাটিসাপটাটা ততটাই খেতে ভালো হবে। এখনকার সব বাচ্চারাই সবজি দেখলে নাক সিটকোয়। আমি বলবো এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন বিভিন্ন ধরনের সবজি দিয়ে এরকম বানিয়ে দিন। তারপরে দেখবেন টিফিন বক্স পুরো খালি করে বাড়ি আসছে, এতটাই ভালো খাবে। এবার সবজিটা একটুখানি চেপে চেপে একটু স্ম্যাশ করে দিতে হবে। এবার দিয়ে দেবো বাকি উপকরণ কিছু। এখানে দিয়ে দিলাম খানিকটা ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু দিতেই হবে, না হলে পুরটা খেতে ভালো লাগবে না। এবার ধনে পাতা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর সবশেষে দিয়ে দেবো 1 চামচ মতো বাটার।
এবার বাটারটা দেওয়ার পরে মোটামুটি 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে বাটারটা সবজিটার সাথে মিশে যায়। আর বিশ্বাস করুন, এটা ভীষণ ভালো লাগে খেতে। এবার এটা কিন্তু হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে ঢেলে এবার পুরটাকে ঠান্ডা হতে দেবো। এটা ঠান্ডা হলে তবেই কিন্তু এটা তৈরি করতে হবে, গরম অবস্থায় কিন্তু এটা বানানো যাবে না। এবার একটা খুন্তি দিয়ে একটুখানি ছড়িয়ে দেবো, যাতে চট করে ঠান্ডা হয়ে যায়। এটা 5 মিনিটের জন্য একটু ঠান্ডা হতে দেবো। এবার চলে যায় আমাদের প্রধান কাজে। নিয়ে নিলাম একটা ননস্টিক প্যান। এবার তাতে একটুখানি সাদা তেল একটু ব্রাশ করে নিতে হবে। এবার এক হাতা ব্যাটার এখানে দিয়ে দিতে হবে। এবার হালকা হাতে প্যানটাকে একটুখানি ঘুরিয়ে নিতে হবে, যাতে চতুর্দিকে ব্যাটারটা খুব ভালোভাবে স্প্রেড করে যায়। এবার এটা হতে দেবো মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে রেখেছি। এবার উপরটা খানিকক্ষণ হওয়ার পরে এবারে দিয়ে দেবো খানিকটা ডিমের গোলা, যেটা বানিয়ে রাখলাম। এবার ভালো করে ডিমের গোলাটাকে মাখিয়ে এবার একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে উল্টে দিতে হবে। এবার অল্প একটুখানি সাদা তেল চতুর্দিকে একটুখানি ছড়িয়ে দিতে হবে, যাতে দুই পিঠই খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। এবার পুরটাকে ঠিক এরকমভাবে পাটিসাপটার মতো একটুখানি লম্বা করে নিতে হবে। লম্বা করে এবার আলতো হাতে এটাকে ফোল্ড করতে হবে। আর কত সুন্দরভাবে ওঠে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল ডিমের পাটিসাপটা। কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু এইরকম পুর দিয়ে পাটিসাপটা বানিয়ে নিতে পারেন। একটা রেডি হয়ে গেল। আমি আবারও একটা করে আপনাদের দেখাচ্ছি। আবার সেম প্রসেস, একটুখানি তেল ব্রাশ করে নিলাম। আবার দিয়ে দেবো এক হাতা ব্যাটার, আবার একটুখানি ঘুরিয়ে দিতে হবে। এবার উপরে এক পিঠ হয়ে গেলে আবার খানিকটা ডিমের গোলা একটুখানি ছড়িয়ে দিতে হবে। আর আপনারা কারা কারা এরকম ডিমের পাটিসাপটা আপনারা বাড়িতে বানিয়েছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন। আর কারা কারা এই ধরনের পাটিসাপটা খেতে ভালোবাসেন সেটাও জানাতে ভুলবেন না। এবার আবার এটা আলতো হাতে এটাকে উল্টিয়ে দেবো। এবার আবার পুরটাকে লম্বা করে এইভাবে সেট করে দিয়ে এবার আবার স্প্যাচুলা দিয়ে এটাকে আলতো হাতে ঘুরিয়ে এটাকে রোল করে দিতে হবে। আর এটা এত ভালো হয় খেতে যে বাচ্চারা দেওয়ার সাথে সাথে এটা কিন্তু একদম ফিনিশ করে দেবে। আর শুধু বাচ্চা কেন, বাড়ির সবাই কিন্তু এটা ভীষণ ভালোবেসে খাবে। তাহলে দুটো আমাদের তৈরি হয়ে গেল। এবারে সবগুলো এক এক করে বানিয়ে নেব।
তাহলে তৈরি হয়ে গেল কোনো রকম ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের পুর ভরা ডিমের পাটিসাপটা। আর আজকে দেখে রাখুন, সবজি তো মোটামুটি সবই ঘরে আছে, তাহলে কালকেই বানিয়ে ফেলুন। আর ভিতরটা একটুখানি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে দেখুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর সুন্দর করে একটা কমেন্ট, একটা লাইক আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তাহলে আজ আসি, ভালো থাকবেন।